এই ময়দানটা এমন একটা ময়দান, ঠিক আছে, এখানে ভাই হাজারবার হারতে হয়, ঠিক আছে, হাজারবার হারতে হয় ভাই একবার জেতার জন্য। ওকে, এখন ভাই এক দুইবার চেষ্টা করে ভাই তুই হার মেনে নিবি ভাই, এটা কোনোদিনও তুই জিততে পারবি না, ঠিক আছে। একটা জিনিস পেতে গেলে ভাই হারতে হয়, ঠিক আছে, অনেক কয়বার হারতে হয়, একবার দুইবার না ভাই, 50 বার, 100 বার, এমনকি হাজার বার হারতে হয়। তারপরে সেই জিনিসটা পাবা যেটার তুমি যোগ্য, যেটার যোগ্যতা তোমার মধ্যে আছে বন্ধু। আজকে ভাই মানুষের মধ্যে ধৈর্য নেই, ঠিক আছে, মানুষের মধ্যে পেশেন্ট নেই। মানুষ একটা কাজ যখন শুরু করে, ঠিক আছে, 90% মানুষ জাস্ট ইনস্ট্যান্টলি কোনো কিছু চায়, ঠিক আছে, ইমিডিয়েটলি কোনো কিছু চায় একটা কাজ যখন শুরু করে। আমি এটা বলবো, দেখো এখন যাদের মনের মধ্যে কোনো রকম ধৈর্য নেই যে এক দুই দিনে, এক মাসে, দুই মাসে কোনো কিছু হয়, ঠিক আছে, ইমিডিয়েটলি যেটা হয় সেটা কিন্তু ভাই সারা জীবন সে খুশিটা তুমি কখনোই পাবা না, সেটা কখনোই সারা জীবন তোমার পাশে থাকবে না ভাই, ঠিক আছে। আজকে মানুষের মধ্যে ধৈর্য নেই, এই ধৈর্যটা তোমাদেরকে রাখতে হবে। যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছো, যারা বড় কিছু করতে চাও জীবনে, তোমাদের কিন্তু পেশেন্ট রাখতে হবে ভাই। এক দুই দিনে কোনো কিছু হয় না। আমি কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আমি এখনও কোনো কিছু করতে পারি না ভাই, আর তোমরা ধৈর্য নাই তোমাদের মনে ভাই। ধৈর্য রাখতে হবে, যে কোনো কাজে ধৈর্য রাখো, পেশেন্ট ধরো, জীবনে অনেক কিছু হবে, অনেক কিছু করা সম্ভব, কিন্তু believe in yourself and you can do it everything. Okay, that's it. চলো দেখা হচ্ছে নতুন ব্লগে আর ফাড়ু ব্লগে। ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। See you again.